দিয়ে একটা ঝুড়ি নেমেছে, ওই পাশ দিয়ে একটা ঝুড়ি নেমেছে। আসলে এর গোড়া কোন দিকে আমি ঠিক বুঝতে পারছি না। বন্ধুরা দেখো এই গাছটা কি গাছ, দেখো শুকিয়ে গেছে, তবুও গাছগুলো নষ্ট করেনি। আবার ও হাই বন্ধুরা, আমার পিছনে ঠিক দেখতে পাচ্ছ এই যে এই গাছগুলো, এই যে এই যে এই পাশ দিয়ে একটা ঝুড়ি নেমেছে, ওই পাশ দিয়ে একটা ঝুড়ি নেমেছে। আসলে এর গোড়া কোন দিকে আমি ঠিক বুঝতে পারছি না, কারণ এর এই নিচের দিকে শুকনো দেখো, আর ওই উপরের দিকে এর হলো উপরের দিকে দেখো ফুল, উপরের দিকে কাঁচা সবুজ, আর নিচের দিকে শুকিয়ে গেছে। এর আমার মনে হচ্ছে এই হলো গোড়া, ওই যে নিচের দিকে গোড়া, ওই একটা গোড়া, আবার মনে হচ্ছে উপর থেকে ঝুড়ি নেমেছে। ঠিক বুঝতে পারছি না বন্ধুরা এর অরিজিনালি কি, কারণ ওই পাঁচতলায় যাওয়ার মতো পরিস্থিতি আমার নেই, কারণ ওখানে আমাদের কেউ থাকে না, আমি যাবও না। সুতরাং তোমাদের এখান থেকে দেখিয়ে দিলাম। এই হলো আমাদের নিচে, ওই হলো নিচে, নিচের গোড়া শুকিয়ে গেছে, আর উপরে হলো তর তাজা ফুলের মতো রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরায়, দেখো আস্তে এগুলো, সরি এটা নিচে থেকে শুরু হয়েছে না উপর থেকে শুরু হয়েছে বোঝা মুশকিল। দেখো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে উপর থেকে শুরু হয়েছে, আবার এখান থেকে মনে হচ্ছে নিচে থেকে শুরু হয়েছে। তো নিচেরগুলো তো প্রায় মারা গেছে দেখো, মানে শুকিয়ে গেছে, নিচেরগুলো শুকিয়ে গেছে, উপরে এখনো তরতাজা ফুল ফুটে আছে। তো বন্ধুরা তোমরা দেখো, আমি বুঝতে পারছি না এটা মারা গেছে নাকি আবার মানে জ্যান্ত হচ্ছে। এটার হলো উপর থেকে নিচের দিকে, মানে উপরে ভালো, নিচের দিকে শুকিয়ে গেছে। দেখো ঠিক বুঝলাম না, এগুলোর নিচে শুকানো আর উপরে, জানি না এর অরিজিনালি কি, উপরে এর গোড়া না নিচের গোড়া, তোমরা জানাও কমেন্টে, ঠিক আছে? Bye bye.